জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সমাধান। মান্যতা পাচ্ছেন না বাঁকুড়া জেলা পরিষদের বিজেপি সদস্যা রুম্পা ধীবর। জেলা পরিষদে বিরোধী দলনেত্রী হিসেবে তাকে নিয়োগের দাবি জানিয়ে বাঁকুড়া জেলা শাসকের কাছে দ্বারস্থ হয়েছেন বিজেপির প্রতীকে নির্বাচিত রুম্পা ধীবর। জেলা পরিষদের আটত্রিশ নম্বর আসন থেকে নির্বাচিত বিজেপির ওই সদস্যার পাশাপাশি আলাদাভাবে তার দলের পক্ষ থেকেও চিঠি দেওয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে ছাপান্নটি আসন বিশিষ্ট বাঁকুড়া জেলা পরিষদের পঞ্চান্নটি যায় শাসক তৃণমূলের দখলে। একটি আসনে জেতে বিজেপি, পরে বোর্ড গঠন করে তৃণমূল। সভাধিপতি নির্বাচিত হন অনসূয়া রায়। বিজেপির পদ্মফুল প্রতীকে নির্বাচিত জেলা পরিষদ সদস্যা রুম্পা ধীবর বলেন, আমি একমাত্র বিরোধী সদস্যা, কিন্তু জেলা পরিষদে আমাকে কোনো মান্যতা দেওয়া হয়নি, কোনো মিটিংয়েও ডাকা হয়নি, আইন অনুযায়ী অধ্যক্ষ পাওয়ার কথা তাও দেওয়া হয়নি, আমাকে কোনো কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না। এই অবস্থায় মান্যতা দেওয়ার দাবিতে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন বলে তিনি জানান।
মূলত আমার অভিযোগ হচ্ছে, আমি জেলা পরিষদের একমাত্র বিরোধী সদস্যা, কিন্তু ওনারা সেটা মান্যতা দিচ্ছেন না। শাসক দল ওনারা মান্যতা দিচ্ছেন না বা দিতে চাইছেন না। সেই নিয়ে বারবার আমি জেলা পরিষদ অফিসে ডিএম এর কাছে গিয়েছিলাম এবং জেলা পরিষদের ম্যাডামের কাছেও গিয়েছিলাম। ওনারা কেউই মান্যতা দিতে চাইছেন না। আমার আইনত অধ্যক্ষের পদ পাওয়া উচিত, কিন্তু সেটা ওনারা দেবেন না, দিতে চাইছেন না। ওনারা এই বিষয় নিয়ে আমার সঙ্গে কোনো কথা বলছেন না। এমনকি আমি ডিএম এর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম, উনি তাও দিচ্ছেন না, দেখা করছেন না। এই বিষয়েই গিয়েছিলাম ওনাদের কাছে আমি। ওনারা আমার কোনো কাজ নেয়নি, আমার এখানে প্রচুর কাজ বাকি আছে। আমার এক কথায় আমার অঞ্চলে কোনো উন্নয়ন হচ্ছে না, সেই উন্নয়নের জন্য আমি যাচ্ছি বারবার, সেই উন্নয়ন ওনারা নিতে চাইছেন না। ওখানে অনেক মিটিং হচ্ছে যেখানে আমার অবশ্যই থাকা প্রয়োজন, কিন্তু ওনারা ডাকছেন না আমাকে। ওনারা এখনো পর্যন্ত কোনো মিটিংয়ে ডাকেননি আমাকে। আমি সচিবের কাছে করেছিলাম, অভিযোগ করেছিলাম প্রায় মাস তিনেক আগে, ষোলো দশ দু হাজার তেইশে করেছিলাম অভিযোগ। ওনাদেরকে দলীয়ভাবে চিঠি দিয়েছিলাম যাতে ওনারা মান্যতা দেয় সেজন্য। তারপর ওনারা আগামী তিন মাস অপেক্ষা করলাম, ওনারা কোনো সদুত্তর পেলাম না পেলাম না ওনাদের কাছ থেকে। সেই জন্য আমি আবার রিমাইন্ড লেটার ওনাদের দিয়েছি, ডিএম সাহেবকে দিয়েছি রিমাইন্ড লেটার। ডিএম সাহেব বলেছেন দেখছি বিষয়টা। এডিএম সাহেবের সঙ্গে আমি কথা বলেছিলাম, উনিও বলছেন দেখছি। এই মুহূর্তে চাইছি ওনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাকে মান্যতা দিয়ে এবং আমাকে অধ্যক্ষের পদ নিয়ে অফিসে বসতে দেওয়া হোক, তা না হলে আমি অঞ্চলের কোনো উন্নয়ন করতে পারছি না। এবার আমি গিয়েছিলাম কাজ নিয়ে, তো ওনার পিএ কাজটা নিলেন না, বললেন যে আমি এখন নিতে পারবো না, আপনার জন্য কোনো ফান্ড এখনও বলা হয়নি আমাকে যে কোন ফান্ডের থেকে আপনাকে কাজ দেবো, সেই ফান্ড এখন আমাকে দেওয়া হয়নি, বলা হয়নি, তার জন্য আমি কাজ নিতে পারছি না এখন। আমাকে তো ডাকা হয়নি, সে বিষয়ে আমি জানি না, অফিসে গেলেও এই কথা আমি জানতে পারিনি, আমাকে জানানো হয়নি। আমি অনেকবার অফিসে গিয়েছি, কিন্তু সেই বিষয়ে জানার চেষ্টা করলেও আমাকে জানতে দেওয়া হয়নি বা জানানো হয়নি আমাকে।
আর সেখানে না ডাকা পর্যন্ত আমি তো জানতে পারছি না।
বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা ওন্দার বিধায়ক অমরনাথ শাখা বলেন, এ রাজ্যের সরকার বিরোধীদের কখনোই মান্যতা দেয়নি। বাঁকুড়া জেলা পরিষদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। একমাত্র বিরোধী সদস্য রুম্পা ধীবর যাতে মান্যতা পায় সেই দাবি জানানো হয়েছে বলে তিনি জানান।
দেখুন, পশ্চিমবাংলা সরকার কোনো রীতিনীতি, আদর্শ এবং গণতন্ত্র বলে ওনারা কিছু মানেন না। ওনাদের একটাই কাজ, বিরোধীদের কণ্ঠরোধ করা। আমাদের বাঁকুড়া জেলার একমাত্র জেলা পরিষদের প্রার্থী রুম্পা ধীবর, তিনি একমাত্র প্রার্থী, তথাপি তৃণমূল কংগ্রেস তাকে ভয় পাচ্ছে। তাকে কোনো সরকারি মিটিংয়ে, কোনো অনুষ্ঠানে, কোনো জায়গাতেই ডাক হয়নি। যেভাবে রাজ্যে আজকে বিধানসভাতে যেভাবে বিরোধীদের কণ্ঠরোধ করার পরিকল্পনা চলছে, সংবিধানকে না মেনে যেভাবে সংবিধান বিরোধী কাজকর্ম চলছে, সেটা সারা পশ্চিমবাংলাব্যাপী জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের নবনির্বাচিত প্রতিনিধিদিকে এই ধরনের আচার আচরণ করছে এই তৃণমূল কংগ্রেস। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি, বিরোধিতা জানাচ্ছি। আমরা আন্দোলনের মাধ্যমে আগামী দিনে নিজের নিজ অধিকার আমরা ফিরে পাবো।
বিজেপির দাবি মানতে নারাজ বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়। তিনি বলেন, ওকে যোগাযোগ করতে হবে, উনি কোনো দিনই কোনো যোগাযোগ করেননি। আলাদা আলাদাভাবে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করা সম্ভব নয় বলে তিনি জানান।
এটা সম্পূর্ণ ভুল। জেলা পরিষদের উনি মেম্বার হয়েছেন, জিতে এসছেন, ওনাকে তো জেলা পরিষদের সাথে যোগাযোগ রাখতে হবে। বাড়িতে বসে থাকলে তো কাজ হয় না। আমি যেমন রেগুলার আসি, আমার অন্যান্য মেম্বাররা আসা যাওয়া করে, কর্মাধ্যক্ষরা রেগুলার আসে। জেলা পরিষদের সাথে যোগাযোগ না রাখলে কী করে হবে? আর আমরা তো আমাদের নেত্রীর কাছ থেকে আমাদের শিক্ষা যে আমরা রং না দেখে রাজনীতি করি, বা আমরা প্রশাসন জায়গায় যারা বসে আছি আমরা সেভাবেই কাজ করছি। যদি সেরকম রং দেখেই হতো তাহলে সবুজ সাথী বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, যে কিছু আমাদের এতগুলো প্রকল্প রয়েছে সেটা আমাদের তৃণমূল যারা করে, আমাদের দলটা যারা করে, তাদের পরিবারগুলো পেত, অন্যান্য পরিবার পেত না। পুরো এটা ভিত্তিহীন, এটার কোনো অভিযোগের ইয়ে হয় না। ওনাকে যোগাযোগ করতে বলুন, জেলা পরিষদ আসতে বলুন, নিশ্চয়ই এলাকায় কাজ হবে। বাঁকুড়া জেলার বাইশটা ব্লক, পুরো সারা বাঁকুড়া জেলা জুড়ে জেলা পরিষদের কাজ হবে, কোনো জায়গায় কোথাও থমকে থাকবে না। আর সেভাবেই কাজ চলছে। মেম্বারদের জন্য সেভাবে বসার তো প্রতিটা ছাপ্পান্ন জন মেম্বারের জন্য যে বসার পার্মানেন্ট জায়গা তো সেভাবে থাকে না। আমার এখানে আসুক, এসে আমার কাছে বসুক, তার কি আছে? সবাই তো আসছে, এসে বসছে। উনি এসে দেখেছেন আমার কাছে বসতে, এসে পর বসতে পাননি।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।